আঠাশে অক্টোবরের পর আমি যখন জেলে গিয়েছিলাম তখন এইভাবেই ঘুমিয়েছিলাম। এই ছবিটা এখানে দেখে আমার মনে পড়ে গেল, যার কারণে ভিডিওটা বানাতে বাধ্য হয়ে গেলাম। আসলে কতবার যে কেঁদেছি তার কোনো সীমা নাই। আঠাশে অক্টোবরের পর জেলখানায়, আমাদের সিরাজগঞ্জ জেলখানা ভর্তি হয়ে গেছিল মানুষে। তো এখন যেটা দেখা হচ্ছে এটা হলো সিরিয়ার জেলখানায় কি ভয়ঙ্কর এক দৃশ্য এখানে দেখা যাচ্ছে যে এখানে সীমাহীন নিপীড়ন নির্যাতন এই সেলগুলোতে চলতো। অত্যন্ত ছোট ছোট সেল আমি দেখেছি জেলখানার ভিতরে, যে এই সেলগুলোর ভিতরে ফাঁসির লোকজনকে রাখা হতো। এখানেও একই অবস্থা দেখা যাচ্ছে যে আমরা যখন দিনের মধ্যে দুইবার করে এরকমভাবে বসতাম এবং আসলে অত্যন্ত কষ্টদায়ক পীড়াটা আমার এখানে মনে পড়ে গেল। তো যা হোক, সেটা বিষয় না। এই দৃশ্যগুলো দেখছেন সিরিয়ার সে ভয়ঙ্কর কারাগারে। এখানে মানসিকভাবে এক একজন অসুস্থ হয়ে গেছে নির্যাতনের কারণে, শারীরিকভাবে মানসিকভাবে অনেকে কথা বলতে হারিয়ে গেছেন। কি নিপীড়ন চালাতো সিরিয়ার পালাতক প্রেসিডেন্ট বাশার আল আসাদ। কি ভয়ঙ্কর এক দৃশ্য, একজন সুস্থ সবল মানুষ শুধু সরকারের বিরুদ্ধে কথা বলার কারণে, সরকারকে একটু সঠিক পথে চালানোর কারণে এই ধরনের নিপীড়ন নির্যাতন চালিয়ে যেত একের পর এক, দিনের পর দিন, যেটা অত্যন্ত মর্মান্তিক একটা অবস্থা বলা চলে। বাংলাদেশের শেখ হাসিনাও ঠিক একই রকম কর্মকাণ্ড করেছিল, গণহারে গণ গ্রেফতার করে ঠিক বাশার আল আসাদের মতোই কাজটা করেছিল। হয়তো হাসিনা যদি এবারও টিকে যেত, সে যদি এরকমভাবে পঞ্চাশ বছর ক্ষমতায় থাকতো, তাহলে হয়তো আমরা কোনোদিনও বের হতে পারতাম না। এরকম একটা সিরিয়ার অবস্থা বাংলাদেশে হয়ে যেত। তো আপনারা এখন যে দৃশ্যটা দেখছেন এটা আসলে কোনো প্রতিবেদন বলা চলে না, এটা আসলে আমি আমার ব্যক্তিগত একটা আবেগের জায়গাটা বললাম। আমার ছোট্ট বাচ্চা রেখে আমি যখন জেলখানায় গেছি, আমার ফার্মেসি, আমার চেম্বার থেকে আমাকে ধরে নিয়ে জেলে ঢুকানো হয়। আমার একটু বিএনপির পক্ষে কথা বলার কারণে, বিএনপির পক্ষে আন্দোলন সংগ্রাম, দেশের গণতন্ত্রের জন্য লড়াইয়ের কারণে এরকম সীমাহীন নির্যাতন নিপীড়ন, এরকমভাবে জেলে ঢোকা লাগতো। ঠিক একই রকম একটা অবস্থা এখানে দেখা যাচ্ছে। ব্যক্তিগতভাবে আমি আসলে এই ছবিগুলো দেখে খুবই আবেগে আপ্লুত হয়ে গেছি এবং এইটা নিয়ে বাশার আল আসাদের যে ভয়ঙ্কর বর্ণনা, যেটা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে ছোট ছোট সেলগুলোতে তাদেরকে ঢুকিয়ে মানসিকভাবে টর্চার করা হতো, নিপীড়ন করা হতো, নির্যাতন করা হতো। এরকম জঘন্য স্বৈরাচার যেন আর পৃথিবীতে বাংলাদেশ, সিরিয়া বা কোথাও যেন আর না আসে। প্রত্যেকটা মানুষের সকল স্বাধীনতা নিয়ে বেঁচে থাকুক, এটাই চাওয়া।